স্টোর ওপেনিং হলো খুবই ভালো লাগছে আসলে আমরা সবাই জানি বাংলাদেশের সব থেকে জনপ্রিয় স্টোর হচ্ছে এবং সবাই প্রোডাক্ট মনে হয় তাদের প্রথম পছন্দই থাকে স্টোরে আসবে আর যেহেতু আমি হার্লিনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার এবং অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তো একই ছাদের নিচে আসলে সব ধরনের কসমেটিক্স মেকআপের প্রোডাক্ট সব কিছুই আছে তো কেউ যদি শপিং করতে চায় আমার মনে হয় এবং সবাই চিন্তা করে অথেন্টিক প্রোডাক্টস নিয়ে আর হার্লিন মানে আসলে চোখ বন্ধ করে হালক চোখ থেকে যে কোনো কিছু মেঘ পুজো তো মজার বিষয় হচ্ছে আজকে আমি পুজোরও মানে পুজোর জন্য আমি এখান থেকে শপিং করে ফেলেছি আমার নিজের জন্য আমার ফ্যামিলি সবার জন্য তো এই কারণে খুব শীঘ্রই আপনাদেরকে জানাবো আর আপাতত এখন আসলে আমি যেই ব্র্যান্ডগুলোর সাথে আছি যুক্ত সেখানে সেই কাজগুলো করছি অলরেডি আমরা হারিনার নতুন কাজ হয়েছে এবং হারিনেরই আরও নতুন কিছু কাজ আছে যেগুলো আমরা শুটিং করবো তো খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন থ্যাংক ইউ হারল্যান্ড স্টোরে একশো পনেরোতম শোরুম আমরা ওপেনিং করছি আর আপনারা সবাই জানেন হারল্যান্ড হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ড তো সেই শোরুমটার ওপেন করে এবং অ্যাজ এ হারল্যানের একজন প্রতিনিধি হিসেবে আমার তো ভীষণ ভালো লাগছে এবং আশা করছি হারল্যান আজকে বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় চলে যাচ্ছে কয়েকদিন পর প্রতিটা জেলায় জেলায় না শুধু প্রতিটা জেলা শহরের মধ্যে আরও বিভিন্নভাবে চড়িয়ে যাবে ইনশাল্লাহ কারণ হারলেন নিয়ে আমরা মানুষের কাছে যে ধরনের সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ সবাই হারলেনের প্রতি অনেক বেশি উৎসুক এবং তাদের দাবি যে প্রতিটা জায়গায় জায়গায় হোক হারলেন এই জন্য আজকে বনশ্রীতে এই সি ব্লকে হচ্ছে আর একটা ছোট্ট ঘোষণা দিয়ে দিতে চাই এই যে এই বনশ্রীতে যে হারলেন থেকে সামনে পুজোর উৎসব আছে এছাড়া আমাদের ঈদ উৎসব আছে অনেক উৎসব আছে যেই কাস্টমার যে যত বেশি শপিং করবে তার জন্য স্পেশাল আমাদের সাথে ডিনার করবে আমাদের সাথে বিভিন্ন প্রোগ্রামে যাবে ইনশাল্লাহ আমরা সেই ব্যবস্থাও করবো আস্তে আস্তে সো কাস্টমাররা শুধু কেনাকাটাই করবে না তাদের জন্য বিভিন্ন ডিসকাউন্ট আমরা অফার দিই সময় স্টার সেলিব্রিটিদের সাথে তাদের ডিনার অনেক কিছু আছে ব্যবস্থা আপনার এই মায়াও খুব আলোচনা হচ্ছে আলহামদুলিল্লাহ গত দুদিন আগে লিলি প্রেজেন্টস মায়াটা আমার প্রিমিয়ার শো হলো অলরেডি বিঞ্জের অ্যাপসে মায়া চলছে এবং এটা নিয়ে মানে আপনাদের ভাইব্রাদা যারা আছেন ইউটিউব যারা আছেন সাংবাদিক যারা আছেন এবং আমার যারা কলিগ তারা সবাই উচ্ছ্বসিত প্রশংসা করেছে আমি রাহাত যে ক্যারেক্টারটা করেছি নতুনভাবে আমাকে আবিষ্কার করেছেন অনেক রাহেম রাফিকে থ্যাংকস বিঞ্জকে থ্যাংকস সো আপনারা এখন মায়াটা দেখতে হলে বিঞ্জের অ্যাপসে চোখ রাখুন আশা করছি এটা যখনই সবাই দেখবে তাদের কাছে ভালো লাগবে তারকাদের মূল কাজের পাশাপাশি এরকম শোরুম যদি এটা অন্যভাবে কানেক্টেড এই কাজগুলো কীভাবে থাকে ব্র্যান্ড প্রমোশন অভিনয়ের পাশাপাশি ভাই দেখেন আমরা শুধু ব্র্যান্ড প্রমোশনের জন্য ব্র্যান্ড প্রমোশন করছি না আমরা যারা আর্টিস্ট আছি তারা কিন্তু খুঁত খুঁতে অনেক আমরা এমন কিছু করি যে যে সেই ব্র্যান্ডটা কীরকম তো আমরা কিন্তু গত দুই বছর ধরে এই ব্র্যান্ডটাকে অবজার্ভ করেছি এবং আমি তো রীতিমতো এটার সাথে জড়িয়ে গেছি সাকিব ভাই এটার সাথে জড়িয়ে গেছে সো এত অথেন্টিক এত অথেন্টিক এবং আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার উনি কিন্তু এটা বিভিন্নভাবে এটা গবেষণা করে মানুষের উপর অ্যাপ্লাই করে আজকে ক্ষতিকর জিনিসে দেশ ভরে যাচ্ছে সেদিক থেকে আমরা টোটালি ডিফারেন্ট আমরা ভোক্তা অধিদপ্তরকে বলছি যে আপনারা আসেন টেস্ট করেন ওনারা একবার না দুবার না অনেকবার টেস্ট করে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে এবং সারা দেশের মানুষের বিশেষ করে মেয়েদের বা ছেলেরাও যারা আছে তাদের যে এরকম সারা পেয়েছি আমরা অভিভূত সত্যি কথা স্টোর নিয়ে আপনারা ক্রিকেট মাঠেও কেন আপনি আমরা সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে যেতে চাই আমরা শুধু কসমেটিক্সে থাকতে চাই না আমরা দেখবেন আমরা বিভিন্ন বিনোদনে জড়িয়ে গেছি আমরা নাটক সিনেমার সাথে জড়িয়ে গেছি এবং এখন ক্রিকেটের সাথে যুক্ত হয়েছি রিমার্কান দেশের মানুষের স্বার্থে কাজ করে দেশের মানুষের জন্য কাজ করে মেড ইন বাংলাদেশ এই মেড ইন বাংলাদেশকে একটা ব্র্যান্ড হিসেবে গড়ে তুলতে চাই আমরা রিমার খারলেন আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি এই জন্যই বিপিএলে আমাদেরকে দেখা যাবে রিমার খারলেনকে দেখা যাবে ক্রিকেট মাঠে কি আপনাকে সাকিব খানকে পাশাপাশি একসাথে দেখা যাবে মাঠে একসাথে হাতে হাত ধরে দেখা যাবে আমরা প্রতিটা ম্যাচ দেখব যেদিনে আমাদের ম্যাচ থাকবে ইনশাল্লাহ ঢাকা ক্যাপিটালস গতকাল সাকিব ভাই নিজে এটা ওপেনিং করলেন এবং শুধু আমি বা সাকিব ভাই না